ভাই বেটা দে।
এ বেটা তোর টিয়া দিতেছি না, সর।
হ্যাঁ দে মাল দে।
এ বেটা তুই 200 টাকার মাল 800 টাকা কি বাসাস?
এটা 800 টাকা।
হ্যাঁ কইছে তোমার 800 টাকা।
আবার দেখ মারস। হেই তোর কাছে মাল বেচতাম না।
এ বেটা টিয়া দামাল নিবার আইছি না, কাঁচা কাঁচা ফাড়াইলাম ধরে রে। হ্যাঁ অভিনয় করতেছে, 200 টাকার মাল 800 টাকা। না না মাল আমি এটাই নেম, কি বানাইছে আমি দি।
তোরটা আমি মাল বেচতাম না, মাল দে। আমি গিলে আসেন তুই মাল নিবে, আমি দিতাম না, এটা দে।
হ্যাঁ কইছে তোমার মাল আমার এটাই লাগবে। হাই তুই কি কথা কস, মাল দে।
দিতাম না, দিতাম না, দে তুই।
টিয়া দা নিবার আইছি না।
ওই ওই মিয়া কারণ এন কি হইছে, সমস্যা কি?
আরে মে হইছে না ওইব হন সরেন যা।
কি হইছে ভাই?
আরে ভাই কয়েন না, মালের দাম হচ্ছে 800, হ্যাঁ দে 200 টাকা। মাল কি এটা গাঙ্গা আসছে তোমার?
এ বেটা এই বেটার মাল কি হস্তা? 800 টাকা দামের মাল তুই বেটার 200 টাকা দিলে বেটা মানবো?
হেই বেটা তোর কথাতে আমার মাল কিনুন লাগবো, সরেন তে।
ভাই কি হইছে এন? আরে বেটা মালের দাম 800 টাকা, এই মাল দিতেছে 200 টাকা।
200 টাকা কি টিয়া না, টিয়ার কি মূল্য নাই?
এবারে এত কাজ করস কি লিগা? দোকান কি এটা তোর?
না তোর বাহের দুহান, আমি এনে আইছি তোর দেখবার লাগিয়া।
দোকান এটা তার বাপের, তোর কোনো সমস্যা আছে? পূজার মার্কেট করবার আইছি আজকা, তোর কাজ জন আইছি না। এন ব, আমরা মার্কেট করে যাই লই পরে কাজ করবে ব। আবার উঠে ব। ভাই আমার ওই থ্রি পিসটা দেন।
হ কইছে তোমারে দিব। এই টিয়া টিয়া রেখে মালটা দে, প্যাক করে দে ধর।
দেখছেন ভাই, দেখছেন, দেখছেন ভাই? হ্যাঁ একদম।
হেই বেটা তুই তো কম না, হেড দে।
আমার কথা গস বেড়া।
আ বাবা এই তুই এত কথা কস লিগা, জানোস তো একদম রানিং কিন্তু ভাইরাল বাম তোরে।
হ্যাঁ বেটা বসা, এত কথা খোঁজ করলে কেন? তুই কি শুরু করছিস বেটা?
ভাই এই যে লোন, এটা ভাই আসল একটা চোর, বুঝছেন ভাই?
কি এ বেটা তোর সমস্যা কি? টিয়া জিনিসটি পারাইছি না, মুহে মুহে কথা ক।
হেই বেটা তুই এত কথা খোঁজ করলি গিয়া?
আরে মিয়া এটা চোর মিয়া, আপনি জানুন।
তুই তোর কাম কর।
ভাই আমার বোনের লেগে একটা উন্না নিতাম, ওই যে এটা।
ওই যে হেডা।
হ ওই যে এটা।
হ্যালো ভাই।
একেবারে খারাপ না বালাই।
আরে বেটা বল না। এই সর এ এই সর, এই এটা প্যাক করে দে। সায়া কি দেহস, প্যাক করে দিবার কইছি অন রানিং এ।
ও বাবা, তোমার ফাফুরে আমি ডরাইছি। আজকে খাইলাম তোরে, আজকে খাইলাম, রানিং ধরে ফারালাম।
এ বেটা সর সর।
এ বেটা খারো খারো, এ খারো খারো খারো।
কিসে তোর? হ্যাঁ
এ ভাই এই জায়গায় যে দেখতেছেন সবটির মাথা সরে গেছে গা। এক কাম করেন, চা না ছয়টা যান।
এই যা কাজা কাজি বাত ছটা চাল হয়ে দৌড়।
হ্যাঁ কি কাস্টমারটা, 800 টাকার মাল 200 টাকা, হ্যাঁ চা খাওয়াইতাম আমি।
এই যে চানেন।
আচ্ছা ভাই নিতাছি চা।
এ বেটা এই তার চা খা লাগবো। এই কুনি মার সর।
হেই, আবার কথা কস? হ্যাঁ, তোর আজকে দেখে ছেড়ে দে মামি, তুই কেমনে কামড় নেস?
পূজার মার্কেট করবে আইছি, মাথা চক্কর সাড়াইলে দেম, মেজাজ গরম হইস কই দিলাম একটা কথা।
কিসে সাটালে দিবে মানে? একদম ফাটালাম। মানুষ চিনিস তুই? একদম বুঝছালাম।
এই বেটা কথা কইস না, চুপ করে ব, আমি দেখতাছি।
এই চুপ করে ব, চা খাইতেছি ডিস্টার্ব করস।
মানুষ চিনিস বেড়া? হ্যাঁ, কিসে তোর?
এবারে তুই আবার কথা কস।
এই বেটার কারো আরেকটা কথা কইও না তোমরা। এই ভাই আপনি মাজন না, আপনার একটা কথা কইতেছি। আইসি আমরা পূজার মার্কেট করবার লাগিয়া, বউয়ের লাগিয়া। চা খাইতেছি এনো শান্তি পাইছি না, মার্কেট করে শান্তি পাইছি না আজকা। অহন আমি যেই শর্তটা দিতাছি, এই শর্ত এই যে আপনার কর্মচারী এবং এরা কেউ যদি না মানে।
আচ্ছা ভাই, কি শর্ত কই নামনে?
এবারে দে তোর শর্ত দে।
কই নাম রে সত্য?
হনুন, এই যে যেটা আগে কথা কইব সেইটার কিন্তু 10,000 টাকা জরিমানা। চুপ।
উস্তাদ।
এই বেটা তুই কথা কইছিস কি লিগা? এলা তুই 10,000 টাকা জরিমানা দিবি।
বর্মি বাজার আকাশ বস্ত্র বিতান। এটি হচ্ছে গরুর হাট সংলগ্ন পল্টন মোড়ের অপোজিটে। আসবেন সবাই, পূজার মার্কেট করে যাবেন। ধন্যবাদ।